আজ আবারও বেরিয়ে পড়লাম লক্ষ্মী পুজোর প্যান্ডেল দেখতে। দাঁড়াও দাঁড়াও, তোমরা কি ভাবছো লক্ষ্মী পুজোর প্যান্ডেল? লক্ষ্মী পুজো তো বাড়িতে হয় না, শুধু লক্ষ্মী পুজো বাড়িতে হয় না, এইখানে দুর্গাপুজোর প্যান্ডেলের মতন করে মা লক্ষ্মীর প্রতিমা পুজো করা হয়। নানা রকম থিম তৈরি করা হয়েছে, মা লক্ষ্মীর নতুন ধরনের প্রতিমা আনা হয়েছে, খুব সুন্দর সুন্দর আর খুব সুন্দর সুন্দর লাইটিং হয়েছে। চলো শেয়ার করি আজ। আর আগেই বলে নি, welcome to Riddhika YouTube, আমি জ্যোতি নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক আর কমেন্ট করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। গুটি গুটি পায়ে আমরা চললাম হাঁটতে হাঁটতে মণ্ডপের দিকে। কি সুন্দর থিম করেছে এখানে ফ্লাওয়ার দিয়ে, আমার তো খুব সুন্দর লাগছে দেখতে। আর ওই দিকে সেলফি স্ট্যান্ড করা হয়েছে, সেলফি স্ট্যান্ডের ওখানে আবার বসারও জায়গা করা হয়েছে। ব্রাইড যে সিংহাসনে বসে সেই সিংহাসনটা পেতে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে। ওই দেখো ব্রাইড যে সিংহাসনে বসে সেই সিংহাসনটা পেতে দিয়েছে, কিন্তু এতটা পরিমাণে কাদা ওখানে যাওয়া যায়নি, তো ওখানে গিয়ে ফটোও তোলা হয়নি। চলো তোমরা দেখতে থাকো প্যান্ডেল আর মা লক্ষ্মীর প্রতিমা। খুব সুন্দর সুন্দর থিম করেছে এখানে, খুব সুন্দর লাগছে মা লক্ষ্মীকে। চলো দেখা যাক।
কেমন লাগলো মা লক্ষ্মীর প্রতিমা দেখতে? আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করে জানিও। ঘুরতে এসেছি, ফুচকা ঘুগনি না খেলে হয়, তাই জন্য আমরা সবাই মিলে খেয়ে নিই। এখানে লাইটিংগুলো এত সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে। দেখতে দেখতে আরেকটা থিমে চলে এলাম। এখানে রবীন্দ্র সদন করেছে, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে, তোমাদের সাথে তাই শেয়ার করছি। আর এখানে আমরা আইসক্রিম খেতে চলে এসেছি, কিন্তু আইসক্রিমের আমুল লেখা আছে, কিন্তু আমুল আইসক্রিমের কোনো নেই কোম্পানি, তার জন্য আরেকটা অন্য জায়গায় চলে আসলাম আইসক্রিম খেতে। আইসক্রিম নিয়ে নিলাম আমরা, বেশ টেস্টি ছিল। আমি নিয়ে নিই, সবার থেকে এক এক চামচ করে খেয়ে নিলাম, কারণ আমার ঠান্ডা লেগেছিলো আর আমার মেয়েরও ঠান্ডা লেগেছিলো, ঠান্ডা লেগে যাবে বলে তার জন্যে আর কি আমি নিয়ে নিই, ওদের থেকে এক এক চামচ করে খেয়ে নিয়েছি। চলো এখানকার প্যান্ডেলের থিমগুলো দেখা যাক, আর তোমরাও দেখতে থাকো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যাকচুয়ালি জানো তো, আমি জানতামই না যে লক্ষ্মী পুজোর এত বড় বড় প্যান্ডেল করে মা লক্ষ্মীর পুজো হয়। আমি জানতাম সাধারণত সবার ঘরেই পুজো হয়। আমি বিয়ের পর জানতে পারলাম যে আর এই প্যান্ডেলগুলো হয়েছে মা লক্ষ্মীর সব প্রতিমা দেখলেন। জায়গাটার নাম হলো জয়পুর খালনা। আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কয়েকদিন ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি, আর কারোর ভিডিও দেখতে পারিনি এখনও পর্যন্ত। আজকে থেকে সবার ভিডিও দেখা স্টার্ট করব। সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করব। Tata, bye bye.